Ronaldo solo davanti a Kingston, lo salta Ronaldo!
Football ইতিহাসে সেরা নাম্বার 9 কথাটা উঠলেই সবার আগে যে নামটি মাথায় আসে তিনি Ronaldo Luis Nazario da Lima.
Completamente solo Ronaldo.
ফেনোমেনোন যার অর্থই বিস্ময়। তার কাছে খেলা মানে শুধু গোল করা না, ছিল বিনোদনের বস্তু, আনন্দের উৎস। যখন তিনি বল পায়ে ছুটতেন, ডিফেন্ডার গোলকিপারদের শুরু হয়ে যেত কাপাকাপি। আনচেলত্তি তাকে বলেন ব্রাজিলের সেরা খেলোয়াড়, ম্যারাডোনা বলেন ইনজুরি না থাকলে ম্যারাডোনাকেও ছাড়িয়ে যেত সে। ছিলেন রিয়াল মাদ্রিদের কিংবদন্তি, ইতিহাস গড়েছেন বার্সেলোনাতেও। মাত্র ১৯ বছর বয়সী বার্সেলোনার জার্সি গায়ে এক মৌসুমে যা করেছিলেন তাকে আজও বার্সেলোনার কিংবদন্তি হিসেবে স্মরণ করা যায়। মাত্র ৪৯ ম্যাচেই ৪৭ গোল করেছিলেন। লালিগার সর্বোচ্চ গোলদাতা হিসেবে পিচিচি, ইউরোপিয়ান গোল্ডেন শু, আর সেই বয়সে ফিফা বর্ষসেরা খেলোয়াড় ও ব্যালন ডিওরের এই সব রেকর্ড আজও তাকে সর্বকালের সবচেয়ে কম বয়সী ব্যালন ডিওর বিজয়ী হিসেবে ইতিহাসের পাতায় খোদাই করে রেখেছে। এমন কম বয়সে এতটা ভয়ঙ্কর আধিপত্য ফুটবলের ইতিহাসে আর দেখা যায়নি। কিংবদন্তি আলেস্সান্দ্রো নেস্তোর নিজের স্বীকারোক্তি ছিল, রোনালদোকে থামানো অসম্ভব ছিল, তার সামনে আমরা দাঁড়িয়েই থাকতে পারতাম না। ডিফেন্ডাররা বলতেন তাকে আটকানোর জন্য এক নয় দুই লাইন রক্ষণের প্রয়োজন হতো। মার্সেলো লিপ্পিতো পর্যন্ত বলেছিলেন যে কোনো পরিস্থিতিতেই সে তার ডিফেন্ডারকে হারিয়ে ফেলবে, চাইলেই স্প্রিন্টে, চাইলেই মুখোমুখি। সে ছিল অপ্রতিরোধ্য। গোলকিপারদের অবস্থা আরও খারাপ ছিল। শুট করার আগেই তাদের চোখে ভয় দেখা যেত, কারণ বেশিরভাগ সময় রোনালদো শট না নিয়ে গোলকিপারকে পাশ কাটিয়ে বল জালে জড়াতেন। তখনকার সময় স্প্যানিশ পত্রিকা লিখেছিলেন পেলে ফিরে এসেছেন, আর লিওনেল মেসিও নিজেই স্বীকার করে থাকেন রোনালদো নাজারিও ইতিহাসের সেরা নাম্বার 9। কিন্তু এই বিষয়ের কাহিনী শুধু প্রতিভার নয়, তা লড়াইয়েরও। ইনজুরি একাধিকবার তাকে ধ্বংস করে দিয়েছিল। হাঁটুর অস্ত্রোপচারের পর ডাক্তাররা বলেছিলেন হয়তো আর কখনো খেলাই সম্ভব হবে না, কিন্তু ইতিহাস সেরারা কখনো হার মানেন না। তিনি ফিরে এলেন আরও ভয়ঙ্কর রূপে। তার সেই প্রত্যাবর্তনের চূড়ান্ত গল্প ছিল ২০০২ বিশ্বকাপ, যেখানে গোল্ডেন বল জিতেছিলেন জার্মানির গোলকিপার অলিভার কান। সেই তিনি ফাইনালে পরাস্ত হলেন রোনালদোর কাছে। দুটি গোল করে রোনালদো ব্রাজিলকে দিলেন পঞ্চম বিশ্বকাপ, আর নিজে হলেন বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা। ভাঙা শরীর থেকে যেখানে ধরে নেওয়া হয়েছিল তিনি আর ফিরতে পারবেন না, ঠিক সেই অবস্থা থেকে বিশ্বকাপ ফাইনালে গোল করা, বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা হওয়াই ছিল ফেনোমেননের রিয়াল সংজ্ঞা। রিয়াল মাদ্রিদের গ্যালাক্টিকো যুগে তিনি রাজত্ব করেছিলেন। বার্নাব্যুতে অভিষেকে জোড়া গোল, প্রথম সিজন এই রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ গোলদাতা হওয়া সবই প্রমাণ করেছিল তিনি কেন সেরা। যদিও ফিটনেস ও চোটের কারণে ধারাবাহিকতা হারিয়েছিলেন, তবু যখনই মাঠে ছিলেন তখনই তিনি প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। হয়তো ইনজুরি না হলে তার রেকর্ড হয়তো ধরা ছোঁয়ার বাইরে চলে যেত, কিন্তু তবুও তার নাম ইতিহাসের ভয়ঙ্করতম স্ট্রাইকার হিসেবে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তার নাম লেখা আছে তিনবার ফিফা বর্ষসেরা, দুইবার ব্যালন ডিওর, বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ গোলের রেকর্ডধারী হিসেবে। কিন্তু এসব সংখ্যার বাইরে তিনি ভক্তদের কাছে স্মরণীয় হয়ে আছেন ‘ফেনোমেনোন’। তাকে কখনো পরিসংখ্যান দিয়ে মাপা যায় না, তাকে বিশেষায়িত করা যায় ডিফেন্ডারদের কাঁপাকাঁপিতে, গোলকিপারের আতঙ্কে আর কোটি সমর্থকের ভরসা হিসেবে। ফুটবলকে বিনোদনের উৎস বানিয়ে কোটি সমর্থকদের হৃদয় জয় করা শুধুমাত্র তার পক্ষেই সম্ভব হয়েছিল। শুভ জন্মদিন সর্বকালের সেরা নাম্বার 9 ‘ফেনোমেনোন’ রোনালদো নাজারিও।